আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বিটরুট সংরক্ষণ করে দেখাবো। আমি বিটরুট ছুলে পাতলা করে ছুলে তারপর আমি ধুয়ে আমি এই যে কেটে নিলাম। আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেব, আপনারা হাঁড়িতেও সিদ্ধ করে নিতে পারবেন। আমি প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি সিদ্ধ করার জন্য, আপনারা হাঁড়িতেও সিদ্ধ করে নিতে পারবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমি সিদ্ধ করে নেব প্রেশার কুকারে, বেশি সময় লাগবে না, তাই একটু মোটা করে কেটে নিয়েছি, একেবারে মোটা না একেবারে পাতলা না, এইভাবে কেটে নিয়েছি। আর কিছু বিটরুট আমি এরকম পাতলা করে কুচি করে নিয়েছি, দেখেন পাতলা করে কেটে নিয়েছি। এই পাতাগুলো আমি এমনি প্লেটে দিয়ে রোদে দিয়ে দিলেই তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এরকম করে বড় প্লেটে কয়েকটা প্লেটে এইভাবে করে দিয়ে রোদে দিয়ে দিতে হবে। শুকিয়ে গেলে তারপর আপনারা মানে গুঁড়া করে নিতে পারবেন। আর যদি এরকম বড় সিলভারের প্লেট থাকে আপনারা সেই প্লেটও দিতে পারবেন। আপনাদের যেটা রোদে দিলে আপনাদের সহজ হবে, আপনারা সেইটাই রোদে দিতে পারবেন। আবার এই বিটরুটগুলো আপনারা চাইলে হালকা একটু সিদ্ধ করে এইভাবে রোদে দিয়ে শুকিয়ে তারপর আপনারা কিন্তু গুঁড়া করে পাউডার বানিয়ে নিতে পারবেন। এবার আমি পানি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে তারপরে সিদ্ধ করে নেব। প্রেশার কুকারে সিদ্ধ করে নেবো, তাই বেশি পানি দেওয়া লাগবে না। এমনিতে হাঁড়িতে সিদ্ধ করলে আপনাদের বেশি পানি দেওয়া লাগবে না, অল্প পানি দিয়ে আপনারা সিদ্ধ করে নিতে পারবেন। আমি আপনাদের দেখিয়ে দেবো তাড়াতাড়ি, তাই আমি প্রেশার কুকারে একটা প্রেশার দিলে সিদ্ধ হয়ে যায়, তাই আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ যখন হয়ে যাবে ঠান্ডা করে এই দেখাই আমি যে সিদ্ধ করে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে তারপরে এইভাবে একটা পলিব্যাগ প্লেটে বিছিয়ে তারপরে এইভাবে রেখে দিতে হবে। এইভাবে সাজিয়ে তারপরে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আর এরকম ম্যাশ করে নিতে হবে। আমি ঠান্ডা করে তারপরে ম্যাশ করে নিয়েছি। এবার ছড়িয়ে দিয়ে তারপর ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। রোদের থেকে এনে যখন এটা গরম থাকবে তখনই কিন্তু আপনারা এটা হালকা রোদের থেকে মানে নিয়ে আসার পরে আপনারা চাইবেন এটা গুঁড়ো করে নিতে, তাহলে কিন্তু গুঁড়োটা অনেক ভালো হবে। আমি আগে থেকে যে একটু বেশি করে এরকম রোদে শুকিয়ে তারপর আমি গুঁড়ো করে নিয়েছি, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আমি আগে থেকে যেটা এই যে সংরক্ষণ করে রেখেছিলাম এটা দেখিয়ে দিচ্ছি। যে প্লেটে যেটা আমি আপনাদের বললাম যে সাজিয়ে রেখে রেখে সেইটা আমি ওরকম প্লেটে রেখে যখন শক্ত হয়ে গিয়েছে তখন আমি এই যেগুলোকে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে যেরকম বক্সও রেখে দিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী যেখানে রাখলে আপনাদের সুবিধা হবে সেইভাবে আপনারা রেখে দেবেন। আমি যেটা সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম প্লেটে আপনার সাথে সেইটাই দেখিয়ে দিচ্ছি। এইভাবে উঠিয়ে তারপরে এখন কেটে নিতে হবে। আপনাদের যতটুকুনভাবে যেভাবে কাটলে যতটুকু সেইভাবে আপনারা কেটে নেবেন। এবার আপনারা পলিব্যাগেও রেখে দিতে পারবেন, জিপলকেও রেখে দিতে পারবেন, বক্সও রেখে দিতে পারবেন। আপনারা যদি এইভাবে র্যাপিং করে রেখে দেন তাহলে আরও বেশি ভালো আপনাদের। এইভাবে র্যাপিং করে তারপরে একটা বক্স বা ব্যাগে রেখে তারপরে আপনারা রেখে দিলে একটা লাগলে একটা বের করে আপনার বছর জুড়ে এক একটা রেখে খেতে পারবেন।
এইভাবে আপনারা বক্স ও জিপলক করে আপনারা রেখে দিতে পারবেন। একটা লাগলে একটা বের করে নেবেন, আর একটার সঙ্গে একটা মিশবে না। বছর ভরে এইভাবে সংরক্ষণ করে রেখে দিলে আপনাদের এইভাবেই থাকবে। আপনারা এরকম করে জিপলক বা পলি ব্যাগে, কাপড়ি ব্যাগে আপনারা রেখে দিতে পারবেন। এই ম্যাশ করাটা দিয়ে আপনারা হালুয়া তৈরি করতে পারবেন, আইসক্রিম তৈরি করতে পারবেন, কেক তৈরি করতে পারবেন, জুস তৈরি করতে পারবেন। একটা বের করে আপনাদের পছন্দ অনুযায়ী গুলিয়ে নিলে আপনাদের জুস খেতে পারবেন আপনারা। আর এই পাউডারটাও আপনারা একটা বয়ামে করে ফ্রিজে রেখে দিবেন, আর এইটাও জিপলকে রেখে দিবেন, আপনারা প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন বছর জুড়ে। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।